আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mister KhanSaheb new another video. আমি মাহবুব আপনাদের সাথে আছি পোল্যান্ড থেকে। আমার অনেক ভাইরা আমার ফেসবুক পেজ Mr KhanSaheb থেকে আমাকে মেসেজ দিচ্ছেন যে আমি পোল্যান্ডে কীভাবে এসেছি, রোমানিয়া থেকে কীভাবে ভিসা প্রসেসিং করেছিলাম, এই যাবতীয় সব কিছু নিয়ে আপনাদের সাথে একটা বিস্তারিত আলোচনা শেয়ার করার জন্য। সো my viewers, আজকের এই ভিডিওতে থাকছে আমি রোমানিয়া থেকে কীভাবে ভিসা প্রসেসিং করেছিলাম, বা এখন তো সেনজেন হয়ে গেছে, চাইলেই কি ভিসা নিয়ে আমি আসতে পারবো, এই যাবতীয় সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। সো my viewers, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ধরনের নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবং আমি একটা প্ল্যান করেছি যে দশ হাজার সাবস্ক্রাইব পূর্ণ হলে আমার চ্যানেলে, তাহলে আপনাদের থেকে ভোট নিয়ে আমি ইউরোপে কোনো একটা দেশে ঘুরতে যাব এবং কি ওখানকার মানে বাস্তবতাটা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করবো। তো ভিডিওটি শেয়ার করে তাড়াতাড়ি আমার দশ হাজার সাবস্ক্রাইব পূর্ণ করে দেন। সো আমরা যারা এখন বর্তমানে রোমানিয়া অথবা বুলগেরিয়াতে অবস্থান করছি, আমাদের কাছে একটা স্বপ্নের মতো হয়ে দাঁড়িয়েছে যে আমরা ফ্লাইটে করে চলে যাচ্ছি ইউরোপে অন্যান্য দেশে, ইতালি, ফ্রান্সে। যেমন আগে যখন আমরা দু বছর আগে, হ্যাঁ এক বছর আগে আমরা যখন এসেছিলাম, তখন আমরা যারাই এসেছি তারা কি করতাম, ওই যে ইতালিতে বা ফ্রান্সে চলে যাওয়ার ইচ্ছা হলো তাহলে আমরা ওই যে লরি গাড়ি বা প্রাইভেট গেম, এই গেম দিয়ে চার লক্ষ পাঁচ লক্ষ টাকা আসতে হতো আর কি। কিন্তু এখন চাইলে বিশ তিরিশ পঞ্চাশ হাজার টাকার ফ্লাইট কেটে আমি যে কোনো দেশে মুভ করতে যাচ্ছি। এটা এক কথা একটা স্বপ্নের মতো হয়ে দাঁড়িয়েছে, এটা সিম্পল। হ্যাঁ, কিন্তু অনেকের ভিতরে আবার একটা ভয় কাজ করতেছে যে সত্যি সত্যি কি যেতে পারবো, বা এয়ারপোর্টে কি সত্যি সত্যি ইমিগ্রেশন হবে না, বা আমাকে নিয়ে আটকায়, বা আমাকে নিয়ে দেশে পাঠায় দেয়, একটা ভয় কাজ করতেছে। এটা সাধারণ হতেই পারে। বাট আপনি যদি আপনার ভিতরে এই ভয়টা কাজ করে তাহলে কিন্তু আপনি আপনার যে দেশে আপনি যেতে চাচ্ছেন সেই দেশে কিন্তু আপনি ওয়ার্ক পারমিট বা আপনি যে উদ্দেশ্যে যেতে চাচ্ছেন ওই উদ্দেশ্যের একটা ভিসা করে কিন্তু আপনি চাইলে আসতে পারেন। নর্মালি আপনার কিন্তু কোনো ভিসা লাগতেছে না, আপনার যেহেতু ওখানকার ডকুমেন্টস আছে, ওখানে যেহেতু আপনি লিগ্যাল আছেন, আপনি চাইলে কিন্তু কি ফ্লাইটে চলে আসতে পারতেছেন ইতালি বলেন, ফ্রান্স বলেন, পোল্যান্ড, পর্তুগাল, যে কোনো দেশে আর কি। বাট আপনার ভিতরে যদি ওই ভয়টা যদি কাজ করে, অনেকে মানে দ্বিধাদ্বন্দ্বিতার মধ্যে আছেন, অনেকে আবার অনেক জিজ্ঞেস করতেছেন যে ভাই সত্যি সত্যি আসতে পারবো তো, নাকি আমাকে আটকায় দেয় বা আমাকে নাকি দেশে পাঠায় দেয়। অনেকে সাধারণত আমরা ভয় কাজ করতে পারে। বাট আপনি যদি যদি শিওর না হতে পারেন, এবং অনেক তো মানুষ ঢুকতেছে, দেখতেছেন, জানতেছেন, হ্যাঁ অনেক পোস্ট দেখতেছেন, তবুও যদি আপনার ভিতরে ভয় কাজ করে তাহলে আপনি একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর হওয়ার জন্য ওই ক্ষেত্রে আমি বলবো আপনি ভিসা নিয়ে আসেন। তাহলে ভিসার জন্য আপনি কি করতে হবে, যদি ওয়ার্ক মানে কাজের বিষয়ে আসতে চান তাহলে ওই ক্ষেত্রে আপনি যে দেশে যেতে চাচ্ছেন ওই দেশের আপনি ওয়ার্ক পারমিট নেন, নেওয়ার পরে তারপর ওয়ার্ক পারমিট সহ তারপর ওখানকার ডকুমেন্ট সহ আপনি এই ইয়াতে এম্বাসিতে ফাইল জমা করুন রোমানিয়া ওই দেশের, তারপর আপনাকে ভিসা দিবে, তারপর আপনি চলে আসতে পারবেন। আর যদি এটা ওয়ার্ক পারমিট হয়ে থাকে, তারপর আপনি যদি টুরিস্ট হিসেবে যেতে চান, ভাই এমনিতে তো মানে কোনো ফ্লাইট ভিসা কিন্তু লাগে না, ডাইরেক্ট চলে আসলে কিন্তু হয়। তো আমি এটা নিয়ে বিস্তারিত আলোচনা করতে চাই না, আমার টপিকস আমি আসি। আমি রোমানিয়া থেকে আরো এক বছর আগে আসি আর কি, এক বছর প্রায় দেড় দেড় বছরের কাছাকাছি আর কি, এই রোমানিয়া থেকে পোল্যান্ডে আসি। তো যখন আমার কিন্তু তখন টিআরসিও ছিল না, যা শুধু ভিসা ছিল। তো যখন আমি টিআরসির জন্য আবেদন করি তখনই আমি ওয়ার্ক পারমিটের জন্য, পোল্যান্ডে আমার বড় ভাই আছে, তো ওনার মাধ্যমে আমি ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করে দিই। তো ওদিক দিয়ে আমার টিআরসিটাও প্রসেসিং হতে থাকে রোমানিয়াতে, পাশাপাশি আমার এদিক দিয়ে ওয়ার্ক পারমিটটা হতে থাকে। তো ওয়ার্ক পারমিটটা দিক দিয়ে বাহির হয়ে যায়, ওদিক দিয়ে আমার টিআরসিটা হয়ে গেছে। তারপর কি হয়েছে, আপনার ওদিক থেকে আমার ওয়ার্ক পারমিট, তারপর ওখানকার কোম্পানির ডকুমেন্টস এগুলো সহ আমাকে কুরিয়ার করে আমাকে রোমানিয়া পাঠিয়ে দিয়েছে। তারপর আমার ভাই ওখান থেকে মানে পোল্যান্ড থেকে আর কি, এখান থেকে রোমানিয়াতে, রোমানিয়া এম্বাসিতে আপনার ইয়ে নিছে, এম্বাসি ডেট নিছে আর কি, যে আমি এত তারিখে এতটা সময় আমি ফাইল জমা করবো এই পোল্যান্ড এম্বাসিতে। এটা কিন্তু আরো এক বছর দেড় বছর আগের কাহিনী আর কি, এখন তো এমনি চলে আসতে পারতেছেন। তো এম্বাসি ডেট নিলাম, তারপর হলো ওখান থেকে আপনার কি কি লাগছিল আমার ডকুমেন্টস, আমার যা শুধু ব্যাংক স্টেটমেন্ট লাগছিল, তারপর হলো আপনার ওখানকার টিআরসি, তারপর পুলিশ ক্লিয়ারেন্স লাগে নাই, হ্যাঁ এতটুকুই আর কি। তারপর আপনার এই ডকুমেন্টসগুলো এখান থেকে যেগুলো পাঠাইছে ওখান থেকে যেগুলো অ্যাড করছে এগুলো সব একটা ফাইল করে তারপর আমি এম্বাসিতে ফাইল জমা করি। এম্বাসিতে ফাইল জমা করার পরে তারপর পনেরো দিন সময় নেয়, পনেরো দিন সময় নেওয়ার পরে তারপর আমাকে ভিসা দিয়ে দেয়। ভিসা নেওয়ার পরে তারপর আমি এই এক সপ্তাহ বা দশ দিনের মতো ছিলাম ইয়াতে রোমানিয়াতে। তারপর রোমানিয়া থেকে তারপর আমি ডিরেক্ট পোল্যান্ডে না এসে আমি ডিরেক্ট ইতালিতে গেছি, কারণ পোল্যান্ড ইমিগ্রেশন অনেক হার্ড, এটা হলো এক নম্বর। দুই নম্বর হলো আবার ট্রানজিটের একটা সমস্যা ছিল, ডিরেক্ট পোল্যান্ডের ফ্লাইট ছিল না বা অনেক অনেক মানে হাই প্রাইস ছিল। আবার ইতালিতে আমার বড় বোন আছে, তো ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে মনে করেন ইতালিতেও দেখা করলাম, তারপর আবার পোল্যান্ডেও আসবো, তো এই জন্য ডিরেক্ট ইতালিতে যাই। ইতালিতে যাওয়ার পরে তারপর বেরিয়ে তারপর যে পোল্যান্ডে আসি, পোল্যান্ড থেকে বাংলাদেশে যাই, বাংলাদেশ থেকে তারপর আবার পোল্যান্ডে আসে আর কি। তো আমার যে ভাইরা রোমানিয়া অথবা বুলগেরিয়াতে অবস্থান করছেন, আপনারা যারা ভয় পাচ্ছেন আর কি যে আমি কি সত্যি সত্যি যেতে পারবো নাকি পারবো না, এয়ারপোর্টে নিয়ে আমার আটকায় দিতে, সেক্ষেত্রে আমি আপনাকে সাজেস্ট করবো আপনি ভিসা নিয়ে আসতে পারেন আর কি। তাহলে ভিসা নিয়ে আসতে আসলে আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনার কোনো সমস্যা নাই, আপনি নিশ্চিন্তায় আপনি মুভ করতে পারেন আর কি। তো এই ছিল আজকের আলোচনা। সো my viewer, ভিডিওটা এখানে শেষ হচ্ছে, ছোট একটা ভিডিও। আর কারোর যদি কিছু জানার থাকে তাহলে আমার ফেসবুক পেজ Mr KhanSaheb থেকে আমাকে মেসেজ দেন, আমি ওখানে সবাইকে রিপ্লাই করি। আর হ্যাঁ, আপনার কি ধরনের ভিডিও প্রয়োজন খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।